আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কীরকম হওয়া উচিত বা কতদিন হওয়া উচিত ছিল, অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত, এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তার সরকারের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত, এ লক্ষ্যে তারা কাজ করছেন। আজারবাইজানের রাজধানীর বাকুতে কোপ উনিশ জলবায়ু সম্মেলনে সাইডলাইনে বুধবার সতেরো বুধবার তেরো নভেম্বর সংবাদ সংস্থা এফ এএফপি কে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এ কথা বলেন। নির্বাচন অনুষ্ঠান প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি একটি প্রতিশ্রুতি যা আমরা দিয়েছি। আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন হবে এবং নির্বাচিত লোকরা দেশের দায়িত্ব পরিচালনা করবে। আমরা অন্তর্বর্তী সরকার, আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত। কিন্তু তিনি আরও বলেছেন যে এখানে অনেক বিপ্লবের পরে দেশের জনগণ এই ক্ষমতা তাদেরকে দিয়েছে এবং তারা চাচ্ছে এখানে একটা সংস্কারের প্রয়োজন। কিছু সংস্কার আছে, সংস্কারের জন্য তারা বিভিন্ন জেলায় কমিটি গঠন করেছে। সংস্কার শেষ হলেই সংস্কার শেষ হলেই তারা নির্বাচন দেবে। সংস্কার শেষ হওয়ার পর ভোট গ্রহণের পরিবেশ তৈরি হলে তখন তারা নির্বাচন দেবে এবং তখন এদেশের নির্বাচিত সরকার এ দেশ পরিচালনা করতে পারবে। এদিকে সংবাদ সম্মেলনের সাইডলাইনে আয়োজিত এক যুব সমাবেশের বক্তব্য দেন ডক্টর ইউনূস। তিনি তারুণ্যদের উদ্দেশ্য বলেন, তোমাদের স্বপ্ন দেখতে হবে, স্বপ্নই জীবনের সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তি। যদি স্বপ্ন তোমরা দেখো তবে তোমাদের জীবনে একটি বড় পরিবর্তন আসবে, কিন্তু যদি স্বপ্ন না দেখো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তা কখনোই হবে না। গত পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন গঠিত হয়। এরপর ভবিষ্যতে ফ্যাসিস্ট বিরোধী প্রতিরোধ এবং দেশ সুষ্ঠু পরিচালনায় সংস্কারের দাবি ওঠে। জুলাই অভ্যুত্থানের চেতনায় সব খাতে সরকারের কমিশন গঠন করে দেয় এবং সুষ্ঠুভাবে পরিচালনার ও সংস্কারের দাবি ওঠে। তাই সংস্কার শেষ না হওয়ার আগ পর্যন্ত এখানে নির্বাচন কোনোভাবে সম্ভব হচ্ছে না, এটা আমরা বুঝতে পারতেছি। যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু নির্বাচনের আগে নয়, এই সংস্কারের আগে নয়, ঠিক আছে।
তো অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারাও দ্রুত নির্বাচনের দাবি করছে। এত বড় একটা দেশ চালাইতে গেলে সব সেক্টরে মানে সব জায়গায় লোক দরকার, তা না হলে এটা কন্ট্রোল করা খুবই কঠিন। কারণ আমাদের দেশের জনগণ তো আর আইন মানার লোক না, তাদেরকে আইন বোঝারও লোক না, তারা নিজেদের মতো করে বোঝে, ঠিক আছে। এজন্যই নির্বাচিত সরকার যত দ্রুত দেশে আসবে তত তাড়াতাড়ি তারা এই দেশটাকে কন্ট্রোল করতে পারবে। কারণ জনগণ যখন ভোট দিবে তখন সে তার পছন্দের লোককে ভোট দেবে এবং বুঝতে পারবে যে এই সরকারকে আমি ভোট দিচ্ছি এবং এই সরকার সঠিক, ঠিক আছে। আর এখন অন্তর্বর্তী সরকারকে জনগণরাই বসাইছে, কিন্তু তারপরেও অন্তর্বর্তী সরকারের তো এত লোকজন নাই, এত উপদেষ্টা উপদেষ্টা আছে মাত্র কয়েকজন, কিন্তু সারা দেশে চালাইতে গেলে অনেক লোকের প্রয়োজন।